সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক, টুইটার, টিকটক ও ইউটিউবে ঢুকলে এখন একটাই প্রশ্ন সামনে ঘুরপাক খাচ্ছে, সেটি হচ্ছে ২৬শে সেপ্টেম্বর কী হবে? প্রশ্নটির উত্তর নেটিজেনরা বিভিন্ন রকমে দিচ্ছেন। কেউ কেউ বলছেন ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী দেশে ঢুকে পড়বেন, আবার কেউ কেউ বলছেন ওই দিন অনেকের ভাগ্য খুলে যাচ্ছে, কোটিপতি হচ্ছে অনেক মানুষ। আবার কেউ কেউ ২৬ তারিখ নিজের বিয়ের দিনও বলে রসিকতা করছেন। তবে সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে আরেকটি তথ্য পাওয়া গেছে, সেটি টেলিগ্রাম ভিত্তিক গেম hamster combat. গেমটিতে বিভিন্ন টাস্ক পূরণ করে গেমের কারেন্সি, কয়েন, কি ইত্যাদি অর্জন করা যায়। অনেকে বলেছেন টেলিগ্রাম ভিত্তিক এমন অ্যাপ অনেক আছে যেগুলো তাদের গেম কারেন্সি ক্রিপ্টোকারেন্সিতে রূপান্তরিত করার সুযোগ দেয়। অনেকেই এর বিরোধিতা করে বলেছেন মানুষ এত সহজে কোটিপতি হয়ে গেলে কাজ করার দরকার কি, এটা একটি গুজব। তাদের যুক্তি hamster combat তাদের ৩০০ মিলিয়ন ফলোয়ার যদি $১ করেও দেয় তবে ৩০০ মিলিয়ন দিতে হবে। আদৌ hamster combat এই বিপুল অর্থ দিতে পারবে? তবে গেমটির খেলোয়াড়রা ২৬ তারিখে ইতিবাচক হিসেবে দেখছেন হ্যামস্টার কমব্যাটের একজন ফলোয়ার। তবে গেমটির খেলোয়াড়রা ২৬ তারিখে ইতিবাচক হিসেবে দেখছে। হ্যামস্টার কমব্যাটের একজন ফলোয়ার মাদ্রাসার ছাত্র পড়ুয়া বিজয় বলেন, তিনি নিয়মিত গেমটি খেলে কয়েন কি ইত্যাদি অর্জন করেছেন। এই মুহূর্তে গেমে তার কয়েনের সংখ্যা ১ বিলিয়ন ছাড়িয়েছে। তিনি সহপাঠী সহ বিভিন্ন মানুষের কাছ থেকে বিষয়টি জেনেছে, সেই সঙ্গে ইউটিউবে একাধিক ভিডিও দেখেছেন।